এক টোকেন নাম্বার নোয়াব মিয়া। প্রস্তুত থাকবে তিনশো দুই জয়নালের মা। টোকেন নাম্বার তিনশো এক নোয়াব মিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আমরা এখন উপস্থিত আছি শিকারপুর আলোর দিশারি কর্তৃক ইফতার পণ্য বিতরণী কার্যক্রমে শিকারপুর তারপল্টিতে।
ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মান্দারপুর গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আলামিন স্যার।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার লোকের সমাগম।
আলামিন স্যার আমাদের মান্দারপুরের তালিকা করার জন্য আমাদের আফসার ভাইয়ের সাথে অক্লান্ত পরিশ্রম করেছেন এবং সুশৃঙ্খলভাবে আমাদের মান্দারপুর গ্রামের তালিকা আমাদের কাছে।
আমাদের এই আজকের ইফতারি সামগ্রী বিতরণ করছেন শিকারপুর আলোর দিশারির পক্ষ থেকে। আচ্ছা, এই মুহূর্তে আমাদের শিকারপুর আলোর দিশারির সম্মানিত এডমিন রুজেল আহমদ খান ভাই ইফতার সামগ্রী বিতরণ নিয়ে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম।
হোসেন মিয়া
শিকারপুর আলোর দিশারি কর্তৃক আয়োজিত বাদুর ইউনিয়ন ইফতার ইফতার বিতরণ প্রোগ্রামে আলহামদুলিল্লাহ শিকারপুর আলোর দিশারি মানবিক সংগঠনের সবাই মিলে আমরা প্রায় তিনশো চল্লিশটা পরিবারকে নগদ অর্থ সহ বিশ কেজি সমপরিমাণ ইফতারি বিতরণ করতেছি। আলহামদুলিল্লাহ, যে সেক্ষেত্রে শিকারপুর আলোর দিশারির সকল সদস্যরা, প্রবাসীরা সবাই অক্লান্ত পরিশ্রম এবং অক্লান্ত পরিশ্রম এবং অর্থনৈতিকভাবে যে সহযোগিতা করেছেন সেটার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আর সেকেন্ড হচ্ছে যারা স্বেচ্ছাসেবী, তারা অক্লান্ত পরিশ্রম করছে, স্বেচ্ছাসেবীদের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। তারাই আমাদের শিকারপুর আলোর দিশারি আগামী ইনশাআল্লাহ ভবিষ্যৎ এবং প্রবাসী যারা আছে তাদের প্রতি দোয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের শিকারপুর আলোর দিশারির সাবেক সংগ্রামী সভাপতি আলোদ্দি ভুইয়া ইফতার সামগ্রী বিতরণী নিয়ে কিছু কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, মহান রবের শুকরিয়া জানাচ্ছি। আমরা খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এখন বাদুর ইউনিয়নের ষাটটি গ্রামে আমরা প্রায় সাড়ে তিনশো অসহায় পরিবারের মধ্যে ইফতার সামগ্রী এবং নগদ অর্থ বিতরণ করতে সক্ষম হয়েছি।
দুইশো আটচল্লিশ সুফিয়া খাতুন,
এবং এই নগদ অর্থ এবং ইফতার সামগ্রী বিতরণ করতে যেয়ে দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের মানসিক, শারীরিক এবং আর্থিক সহযোগিতা করেছেন সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
দুশো আটচল্লিশ সুফিয়া খাতুন।
পাশাপাশি এই ইউনিয়নের এই নামের তালিকা করতে যেয়ে যারা বিভিন্ন গ্রাম থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন আর তাদের প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমি যার নাম ডাকবো শুধু আসবেন, এখানে ভিড় করবেন না।
এবং আমাদের শিকারপুর আলো দিশারির সকল সদস্যবৃন্দ, আমাদের তিনটা পরিষদ নিয়ে শিকারপুর আলো দিশারি গঠিত হয়।
আমাদের বন্দিগ্রাম সমাপ্তি, জকসুপুর শেষ এবং পদুয়া গ্রাম শেষ, শুধু কালশিয়া গ্রামের দুইশো একষট্টি মোহাম্মদ ফেরদৌস।
একটি হচ্ছে উপদেষ্টা পরিষদ, নীতি নির্ধারক পরিষদ এবং কার্যকরী কমিটি পরিষদ। এই তিন পরিষদের সকল সদস্য সমন্বয়ে কিন্তু আমাদের এই কার্যক্রমগুলো পরিচালিত হয়।
আমরা চলে যাবো এখন মান্দারপুর গ্রাম।
এবং আমাদের স্বেচ্ছাসেবক দল আছে যারা বিনা শ্রমে আমাদেরকে পরিশ্রম করে, ছোট ভাইয়েরা, তাদের প্রতি ভালোবাসা রইল। এবং আমরা যে একটি সুন্দর সুশৃঙ্খল ভাবে আমরা প্রায় সাড়ে তিনশো পরিবারকে সাত লক্ষ টাকার অধিক টাকা এবং নগদ অর্থ দিয়ে আমরা এই ইফতার সামগ্রী বিতরণ করতে পেরেছি, সেই জন্য মহান আল্লাহর প্রতি আমরা শুকরিয়া জানাই।
বর্ণি শেষ, জকসুপুর শেষ, পদুয়া শেষ, কালশিয়ারে শুধু একটা আছে। কারদারের মোহাম্মদ ফেরদৌস।
আমরা মনে করি আমরা একটি ভালো কাজ করতে পেরেছি।
আমরা চলে যাবে মান্দারপুর।
এই ভালো কাজের জন্য যেন আল্লাহ সকলকে জাযাকাল্লাহ দান করে এবং আমরা যেন দুনিয়া এবং আখিরাতের
মান্দারপুর গ্রামে যারা আছে তার যার নাম ডাকবো শুধু সে আসবে। টোকেন নাম্বার চারশো এক হোসেনা বেগম,
কল্যাণ সাধিত হয় সে প্রত্যাশা রেখে আজকের এই মানবতা পর্ব ষাট থেকে আপনাদেরকে বিদায় জানাচ্ছি।
হোসেনা বেগম মান্দারপুর চারশো এক।
ধন্যবাদ।
আচ্ছা, এই মুহূর্তে আমাদের শিকারপুর আলোর দিশারির সম্মানিত সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রনি ভাই, আপনাদের আব্দুল লতিফ রনি ভাই কিছু কথা বলবেন ইফতারি বিতরণী নিয়ে।
টোকেন নাম্বার চারশো দুই সুনিতা খাতুন।
ধন্যবাদ। যারা এই লাইভটি দেখছেন আপনাদের সবাইকে শিকারপুর আলো দিশারির পক্ষ থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ।
টোকেন নাম্বার চারশো তিন মোহাম্মদ রুকু
আমি শিকারপুর আলো দিশারি কার্যকরী পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল লতিফ রনি।
মান্দারপুর। টোকেন নাম্বার চারশো তিন মোহাম্মদ রুকু।
আমরা জানেন যে শিকারপুর আলো দিশারি মানবতার কাজ করে, মানুষের সেবায় কাজ করে, সেই ধারাবাহিকতায় আমরা গত পাঁচ বছর যাবৎ আমরা উনষাটটি প্রোগ্রাম সম্পন্ন করতে পেরেছি প্রায় সত্তর লক্ষ টাকার মতো। এবং আজকেও আমরা ষাটতম পর্ব করতে যাচ্ছি, যে সেটা হচ্ছে ইফতার সামগ্রী বিতরণ পুরো বাদুর ইউনিয়নে। আমরা আমাদের গ্রাম হচ্ছে বাদুর, আমাদের গ্রামের নাম শিকারপুর, আমাদের ইউনিয়নের নাম হচ্ছে বাদুর, উপজেলা হচ্ছে কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
চারশো তিন রুকু মিয়া।
তো আমরা শিকারপুর গ্রামের কিছু স্বেচ্ছাসেবী ছেলে একসাথে হয়ে আমরা শিকারপুর আলো দিশারি দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠিত করি। সেই ধারাবাহিকতায় আমরা আমাদের কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছি। আমরা বিভিন্ন মানবিক কাজ করে থাকি। তো আমরা প্রতি বছরই ইফতার সামগ্রী বিতরণ করে থাকি রমজানের ঠিক একদিন বা দুই দিন আগে। ইফতার সামগ্রীর মধ্যে আমরা প্রতি পরিবারকে বিশ কেজি মালামাল দিচ্ছি দুই হাজার টাকার মধ্যে, এবং নগদ আরো পাঁচশো টাকা করে আমরা হাতে দিচ্ছি।
চারশো চার জামাল হোসেন।
প্রতি পরিবার আড়াই হাজার টাকার মাল পাচ্ছে এবং এভাবে আমরা মোট তিনশত পঞ্চান্ন পরিবারকে পরিবারের হাতে আজকে ইফতার সামগ্রী বিতরণ করতে করতে পারছি।
চারশো পাঁচ জিয়াউর রহমান।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সদস্যরা, আমাদের বাদুর ইউনিয়নে আটটি গ্রাম রয়েছে, আটটি গ্রামের তিনশো পঞ্চান্নটি পরিবারকে আমরা দিতে যাচ্ছি।
চারশো ছয় সাহেরা বেগম।
এবং আমাদের এই অর্থের মধ্যে সহযোগিতা করেছেন আমাদের শিকারপুর আলো দিশারির গণ্যমান্য বিভিন্ন সদস্য রয়েছে, তারা দেশ বিদেশে বিভিন্ন দেশে অবস্থান করে বিভিন্ন কাজকর্ম করে থাকেন।
চারশো ছয় চারশো সাত মাহমুদ আহমেদ।
এবং শিকারপুর গ্রামের কিছু মানবিক লোক আছেন যারা আমাদের সাথে সহযোগিতা করে থাকেন। সেই ধারাবাহিকতায় আমরা আশা করি আমরা আরো সামনের দিকে আরো সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারবো। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা সেই প্রত্যাশা রেখে আমরা আজকে আমাদের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি।
চারশো সাত।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।